ভালো ভালো লোকজন আসছে, তাকে মাথা নষ্ট হয়ে গেছে যে এই বর্ষার সময় এইভাবে কিভাবে তরমুজ তুমি বানাইলে। আমাকে জন্ম থেকেও তো এই এলাকায় তরমুজ দেখিনি, এই তরমুজ কিভাবে হয়। আমার নাম আহমদ আলী, গ্রাম বিরিকুল্ল। আমি গাগের একটা সদস্য। এই জন্যে আমি এই স্যারেরা এসে আমার জমি দেখে বীজ দিছে, জৈব সার দিছে, মাস্কিন পেপার দিছে, সবসময় সহযোগিতা করে যাচ্ছে। কখন কি লাগিচ্ছে সব কিছু, ওষুধপত্র যেটা লাগিচ্ছে সেটা লিখিচ্ছে। এটা চাষ করলাম যে এটা হলো অমৌসুমকাল, এই সময় এই ফলগুলির দাম ভালো হবে, টাকা বেশি পাওয়া যাবে। ওগুলি তো সবসময় হয়, কিন্তু এগুলি তো সবসময় হয় না। এই বোতলগুলি দেওয়া হচ্ছে একটা জাতীয় ওষুধ, এই পোকা পাখি ওই জায়গায় গেলে ওর ঘেরানে ওর ভেতর মরে যায়। তারপরে হলুদ পেপারগুলো লাগানো হচ্ছে, এই হলুদ পেপারগুলোই ওখানে যে কোনো পোকা যাবি আকর্ষণী ওই জায়গায় আটকে যাবি, একটা আর কোনো দিকে যাইতে পারবে না। তাতে আমার ফলগুলো ভালো হবে, ফলগুলি নষ্ট হবে না। ওরা তো ফলগুলি নষ্ট করে। আগে কালো তরমুজের চাষই করছিলাম, কিন্তু কালো তরমুজের বিচি হঠাৎ করে দেখা গেল যে সবগুলি আসেনি। তার পরবর্তীতে আবার স্যারেরা আবার বীজ দিছে, সেটা হলো তরমুজের কালারে আর কি। ওটা এর চেয়েও আরও উন্নত, ওটা এর চেয়ে ফল আরও ওটা বড়। এই জিনিসটা এখন বাজারে নিয়ে যে দাঁড়িয়ে থাকা লাগবে না, কে লেও কেউ লেও। এই জমিটা আগে কোদাল দিয়ে ফাইন করে চাষ টাস করে এলে বেশ ফাইন করে আগে বেড করছি। বেড করে বেড রোদ্দুর দিয়ে বেডটা রোদ খাওয়ায় আবার ছোট হাত নাংলে আছে ওটা দিয়ে আবার মাটি বিছাই দিছি। বিছাই দিয়ে আবার জৈব সারটার আরও কীটনাশক এই টিএসপি, পটাশ, ফসফেট এগুলি দিয়ে আমি বেশ সুন্দর আবার বেডগুলো আবার সাজাইছি। সাজানোর পরে একটু বৃষ্টি হয়েছিল, পরে আমি বেডটা মাস্কিন পেপার দিয়ে মড়াই দিছি। মড়াই দেওয়ার পরে থাকলো, স্যারেরা আসলো, আসার পরে একটা মেশিন দিল। আমি সেখন মেশিন দিয়ে 3 ফিট পর পর ফুটো করে তারপরে ওই বীজগুলো যখন গেজাই গেল, টেকি হয়ে গেল, সেখন ওই বীজগুলো লাগাইছি। তার আগে পিএস ছিল, এখন বুনবো পাট। তা পাট বুনবো তো স্যারেরা আসলো, এসে জমি দেখে করলো যে তোমার এই জমি তরমুজের চাষ করো। তো বললাম যে আমাকে জন্ম থেকেও তো এই এলাকায় তরমুজ দেখিনি, এই তরমুজ কিভাবে হয়। তা একটা নিয়ত করলাম, করার পরে স্যারের পরামর্শই আমি তরমুজগুলি লাগান শুরু করলাম। এখন মোটামুটি ভালো রেজাল্ট দেখতেছি, ভালো ফল, আমার খুব পছন্দ। আরও এলাকার মানুষজন আসতে দেখতেতে খুবই ভালো লাগছে সবাইকে। পরে যখন দেখলাম গাছ একটু করে 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি হয়ে গেল। তারপরে ছোট ছোট খুঁটো দিয়ে এই গাছগুলি জাংলায় উঠে দিলাম। উঠে দেওয়ার পরে স্যারেরা আসিচ্ছে, ওষুধ লিখিচ্ছে, স্প্রে করতেছি। এইভাবে গাছের বয়স 30 দিন হতেই ফল ধরা শুরু হয়ে গেল। 2 থেকে 2.5 মাসের ভেতর ফল হয়ে যাচ্ছে। বর্ষার সিজন, এই সিজনে মাটিতে হবে না, এই জন্যে জাংলা মাচা করে দেওয়া লাগলো। ফলন খারাপ না, ফলন ভালো। মানে এই বর্ষার সময় যে তরমুজটা এই সময় যে বানাচ্ছি আমরা, এটাই তো বিশাল বড় ব্যাপার। এই এলাকায় খরার সময় বানাতে পারেনি কেউ, আর আমরা এই বর্ষার সময় বানাইছি। তে গ্রামে ভালো ভালো লোকজন আসছে, তাকে মাথা নষ্ট হয়ে গেছে যে এই বর্ষার সময় এইভাবে কিভাবে তরমুজ তুমি বানাইলে। এখনো আমি স্যারেদের সাজেশন মতোই করতেছি আর কি। স্বাদ খুবই ভালো, খুব সুন্দর, মানে মিষ্টিও আছে, আপনার কালারও ভালো আছে। পরিপক্ক হচ্ছে মানে কি, এখন গাছই বলে দিবি যে গাছ এখন যখন পাতাগুলি লাল হয়ে আসবি সেই সময় তরমুজ হয়ে যাবে। এখন 5 কেজি 4 কেজি আকারে হয়েছিল, স্যারেরা বলছিল 2 থেকে 2.5 কেজি হবে। তো যাই হোক, আমার জমি ভালো শক্তি আছে জমির, এই জন্যে 3 কেজি 4 কেজি পরে 5 কেজির কাছাকাছি চলে গেছে। একটা করে গাছে তরমুজ আছে ধরেন আপনার 4টে 5টা 3টে এরকম। বগুড়া শহরে আড়ত আছে, তবে এই তরমুজ এলাকার যতটি অর্ডার আছে এইদিকেই শেষ হয়ে যাবে, ওইদিকে নিয়ে যাওয়া যাবে না। এই কালাটা আগে লাগাই, আগে বীজ নিয়ে এলাম, বীজ আনার পরে এই বীজটা স্বয়ং সম্পূর্ণ পুরো জমিতে হইল না। তারপরে বীজ শর্ট পড়লো, আবার পরে বীজ চাইলাম স্যারের নি, স্যার আবার বীজ দিল, সেটা তরমুজের কালারের বীজ দিল। তা ওই তরমুজের কালার এটা আরো বড়, এটা মনে হয় 6-7 কেজি দাঁড়ায় যাবি, যা এর যা চেহারা। আমি তেমন একটা ইনভেস্ট করিনি, মোটামুটি আমার অল্প খরচই হয়ে গেছে। আমি নিজে নিজে টুকটাক করে করি। আমার আয় করার সম্ভাবনা তো মনে হয় যে 80 থেকে লাখ খানিক টাকা। অন্য ফসলের থেকে এই লাভ দ্বিগুণ লাভ হবে। এই তো আমি তরমুজ লাগাইছি আমি 20 শতক মাটি, তাতে ধরেন লাখের কাছাকাছি। দিনে পরিচর্যা তো তেমন কিছু না, ওই ওষুধপাতি দেওয়া লাগে, এতে সকালে একবার ওষুধ দিলাম, ধরেন 2 দিন 3 দিন পর পর গাছের চেহারা বুঝে যে এই সারেকের কাছে ফোন দেই, পাতাটা এই কালার হচ্ছে, ওই গাছটা এই কালার হচ্ছে, কিছু পোকা ঘুরতিতে স্যারেরা ডিসিশন দেয়, তুমি ওই ফেরাউন আছে, ফেরাউন ওই ডুঙ্গির ভেতর করে ওটা দিয়ে দাও, একটু পানি দাও। ও তারপরে আপনার ওই হলুদ কাঠ আছে, হলুদ কাঠ শতকে 1 পিস করে দাও, এত পিস লাগবে, তাহলে 20 শতকে 20টা এরম টাঙ্গাই দিছি, অনেক উপকার, পোকা যায় ওখানে আটকে যায়। বাজারে চাহিদা আছে, খুবই ভালো চাহিদা আছে। এইটাও অমৌসুম ফল, এখন তো এই তরমুজ হয় না।
তারা দেখা গেল যে শেরপুর থেকেও চলে আসবি মাঝরে, মাঝরে থেকে চলে আসবি বিরিকুল্লা। গ্রাম বিরিকুল্লার নাম দেওয়া আছে Ahmad Ali, mobile number 01813063469। আমার এলাকার লোকজন যদি আসে বলে যে আমি তো কোনোদিনও করিনি, তুমি তো করছো, তুমি অনেক কিছু জানো, তে তুমি আমাকে একটু সহযোগিতা করো। যে আমার এক কাকা হয়, ওই পাশের জমি আছে এক দাগে তাদের 5 বিঘে, উনি আসছিল গতকাল, আসে আমার তরমুজ দেখে খুশি, বলছে তো বাবারে তুমি কিভাবে করো, তোমার তো এই দোপা জমি, তাই তুমি ফল ফলাইছো, আমার তো উঁচু জমি, তাই আমি কি করতে পারবো না? হ্যাঁ তুমি করতে পারবা, তা আমি সহযোগিতা করব, স্যারেরা আছে তারাও সহযোগিতা করবি, আমি যতটুকু কাছে আছি আমি করব। উদ্যোগ লিছে, অনেক মানুষই উদ্যোগ লিছে করার জন্য আর কি।